অন্যরা যারা রয়েছেন তারা বক্তব্য রাখবেন। নমস্কার, ধন্যবাদ। এবার আমাদের মধ্যে আমরা এই বিক্ষোভ সমাবেশ আর বেশিক্ষণ চালাবো না, আর দুজন বক্তৃতা দেবেন আমাদের রাজ্যে। উপর অত্যাচার হচ্ছে কেন? mamata ব্যানার্জির জবাব দাও।
সন্দেশখালীর ঘটনার প্রতিবাদে রাজ্য জুড়ে বিজেপির পক্ষ থেকে পুলিশ সুপার কার্যালয় কিংবা নগরপাল কার্যালয় অভিযানের ডাক দেওয়া হলেও বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে ব্যারাকপুর প্রশাসনিক ভবন অভিযানের ডাক দেওয়া হয়। সেমতো ব্যারাকপুর রেল স্টেশন থেকে মিছিল শুরু করে এস এন ব্যানার্জি রোড দিয়ে ব্যারাকপুর চিড়িয়া মোড় অতিক্রম করে ব্যারাকপুর প্রশাসনিক ভবনের দিকে এগোতেই পুলিশের তরফ থেকে ব্যারিকেড করে আটকে দেওয়া হয় বিজেপির মিছিল। প্রথমে ব্যারিকেড ভাঙার চেষ্টা করা হয়, পরে ব্যারিকেডের সামনেই বসে বিক্ষোভ দেখাতে থাকেন বিজেপির নেতাকর্মীরা। এদিনে বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির মুখপাত্র শীলভদ্র দত্ত, রাজ্য বিজেপির মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র, রাজ্য যুব মোর্চার সাধারণ সম্পাদক উত্তম অধিকারী, বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য জেলা কমিটির সদস্য, নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য বিজেপির মুখপাত্র শীলভদ্র দত্ত এবং বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় ঠিক কি বললেন শোনাবো আপনাদের।
আরো চলবে কিছুক্ষণ।
সারা রাজ্য, সারা ভারতবর্ষ স্তম্ভিত হয়ে গেছে।
এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের রাজ্যের মহিলা মোর্চার সভানেত্রী মাননীয় ফাল্গুনী পাত্র মহাশয়।
আমার সন্দেশখালীর মা ধর্ষিতা হচ্ছেন, পিছিয়ে পড়া সমাজের মা। আর সেখানে দাঁড়িয়ে সেই মায়েদের পাশে না দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী কোথায় গিয়ে পিকনিক করছেন, আর ওখানকার সাংসদ রিল করতে ব্যস্ত আছেন, আর ওখানে ইয়ের বিধায়ক, জেলা পরিষদের সভাধিপতি তিনি দাঁড়িয়ে থেকে গায়ের রং নিয়ে কালচার করছেন।
বন্দে মাতরম, বন্দে মাতরম। Narendra Modi, Narendra Modi, Narendra Modi,
এর বিরুদ্ধেই আমাদের আন্দোলন।
আপনাদের কোনো deputation আছে?
Amit Modi, Amit Modi, J P Nadda, J P Nadda, Sukanta Majumdar, Sukanta
না, আমরা অবস্থান বিক্ষোভ করছি, কারণ এই দলদাস SDO, দলদাস পুলিশের কাছে deputation দিয়ে কি লাভ আছে? আমাদের কাজটা আমরাই করব।
আপনাদের আটকানো হলো, কার্যত আটকানোর একশো চুয়াল্লিশ ধারা এখান থেকে করা হয়েছে।
Majumdar, Suvendu Adhikari, Suvendu Adhikari, Manoj Banerjee, Manoj Banerjee.
ঢপের একশো চুয়াল্লিশ ধারা কখন কোথায় করে দিচ্ছে কেউ জানে না। একশো চুয়াল্লিশ ধারা কিভাবে নিয়োগ করতে হয় সেটাও জানে না। যখন মনে হচ্ছে ওপর থেকে মুখ্যমন্ত্রী যা বলে দিচ্ছেন এখানে তাই করছেন, করছেন, ওরা ওদের কাজ করছেন, আমরা আমাদের কাজ।
দেখুন, সারা পশ্চিমবঙ্গ ব্যাপী যে ঘটনা ঘটে চলেছে, তৃণমূলের দালাল, তৃণমূলের সন্ত্রাসবাদীরা আছে, তারা দেখে দেখে পুলিশের সাহায্য নিয়ে mamata ব্যানার্জির অনুপ্রেরণায় তার পার্টি অফিসে এই মহিলাদের ধর্ষণ করছেন, নির্যাতন করছেন, পিঠে বাঁধছে, ওদের ঢেকে পাঠাচ্ছে।
আপনারা প্রত্যেকেই জানেন সন্দেশখালিতে যেভাবে একের পর হিন্দু মহিলাদের উপর আক্রমণ করা হয়েছে, তাদের শ্লীলতাহানি করা হয়েছে, জমিতে নোনা জল ছেড়ে দেওয়া হয়েছে, তার সাথে সাথে জমি দখল এবং অনৈতিক কাজ, দল বিরোধী কাজ এবং অনৈতিক যে সমস্ত কাজ চলেছে তার প্রতিবাদ জানিয়ে এবং সর্বোপরি আমাদের রাজ্য সভাপতি সম্মানীয় ডক্টর সুকান্ত মজুমদারের উপর যেভাবে প্রাণঘাতী হামলা হয়েছে তার প্রতিবাদ জানিয়ে আজকে আমরা বিভিন্ন জায়গায় বিক্ষোভ সমাবেশ করছি।
যারা সুন্দর তাদের মনোরঞ্জন করার জন্য তাদের কাছে রেখে দেওয়া হতো, আর যারা সুন্দর নয় তাদের ভাই ধর্মার সাহায্য হতো।
আমরাও মহকুমা শাসকের অফিসে বিক্ষোভ প্রদর্শন করছি।
ভাবুন, পাঁচশো
আজকে আপনাদের আটকে দেওয়া হলো,
ওয়ান বাই ওয়ান করুন না, দুজন একসাথে হয়ে যাচ্ছে
বিনিময়ের মহিলাদের চরিত্রটা
ছেড়ে দিন না।
না,
আমরা
কোথায় উসকে দিচ্ছে
বলছি আর ওয়ান বাই ওয়ান।
এত কথা বলছে।
এই mamata ব্যানার্জি সরকার, এই mamata ব্যানার্জি, এই পুলিশ মন্ত্রী।
না, আমরা ডেপুটেশন দেবো না। কেন? এই পুলিশ এই যে প্রশাসন আছে, এই প্রশাসন তৃণমূলের দলদাস, সুতরাং স্বাভাবিকভাবেই তাদের কাছে আমরা কোনো দাবিপত্র বা তাদের কাছে কৈফিয়ত চাওয়ার মতন তারা জায়গায় নেই।
আমরা লাগাতার আন্দোলন করেছি। শুভেন্দু অধিকারী আমাদের মাননীয় বিরোধী দলনেতা এলাকি যখন সেখানে জিতে গেছিল, সেখানে তাকে আটকে রেখেছে রাস্তায়।
আমরা আমাদের বিক্ষোভ মানুষকে জানাতে এসেছি, মানুষের কাছে আমরা পৌঁছে দেওয়ার জন্য এই আন্দোলন শুরু করেছি।
আপনারা দেখেছেন
পুলিশ ব্যারিকেড দিয়ে আপনাদের আটকে দেওয়া দেখুন, পুলিশ শান্তিপ্রিয় আন্দোলনকে আমরা যেভাবে শান্তিপ্রিয়ভাবে এই আন্দোলন করছিলাম, আগের দিনও আমাদেরকে যেভাবে একটা শান্তিপ্রিয় আন্দোলন করার চেষ্টা করেছিলাম, পুলিশ প্ররোচনা করে এবং তৃণমূলকে খুশি করবার জন্য আমাদের উপর আক্রমণ করেছিল। আমরাও আজকে শান্তিপূর্ণভাবে এখানটা বিক্ষোভ প্রদর্শন করছি। পুলিশকে বলেছি আমরা কোনো রকম আপনাদের সাথে যুদ্ধ করতে আসিনি, যুদ্ধ করবা পুলিশের সাথে যুদ্ধ করবার দায়রা যুদ্ধ করবার জন্য মানসিকতা নিয়ে আমরা এখানে আসিনি। আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করে মানুষকে জানাতে এসেছি কিভাবে পশ্চিমবঙ্গে গণতন্ত্রকে হত্যা হচ্ছে এবং সন্দেশখালীতে কিভাবে আজকের ঘটনা ঘটে চলেছে একের পর দুষ্কৃতকারীদের দ্বারা।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven.